ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার ইলিয়টগঞ্জে 15 কেজি গাঁজাসহ দুই নারী মাদক পাচারীকে আটক করেছে হাইওয়ে পুলিশ। এ ঘটনায় মাদক আইনে দাউদকান্দি থানায় মামলা দায়ের করেছেন ইলিয়টগঞ্জ হাইওয়ে পুলিশের সার্জেন্ট মোহাম্মদ শাহাদাত হোসাইন। সোমবার 29 মে দুপুরে মহাসড়কের দাউদকান্দি উপজেলার ইলিয়টগঞ্জ বাজারের ফুটওভার ব্রীজের নিচ থেকে তাদেরকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে গাঁজা বোঝাই চারটি ব্যাগ উদ্ধার করে পুলিশ। আটককৃতরা হল কুমিল্লার বুড়িচং উপজেলার পয়াত পূর্বপাড়া গ্রামের মোহাম্মদ সৈকতের স্ত্রী রিমা আক্তার, চাঁদপুর জেলার মতলব উপজেলার তালতুলি গ্রামের মোহাম্মদ মোক্তার হোসেনের স্ত্রী শারমিন আক্তার। তারা দীর্ঘদিন যাবৎ মাদক পাচার করে আসছে বলে জানান highway police. ইলিয়টগঞ্জ highway police জানায়, মাদক পাচারকারী ওই দুই নারী পুলিশের চোখ ফাঁকি দিতে সরাসরি ঢাকার গাড়িতে না উঠে কুমিল্লা থেকে বিভিন্ন গাড়িতে করে ইলিয়টগঞ্জে পৌঁছে। সেখান থেকেও কয়েকটি বাস পরিবর্তন করে ঢাকা পৌঁছার চেষ্টা করে। তারা ইলিয়টগঞ্জ বাস স্টেশনে পৌঁছে অন্য বাসের অপেক্ষায় দাঁড়িয়ে থাকা অবস্থায় গোপন সংবাদের ভিত্তিতে তাদেরকে আটক করে এবং তাদের ব্যাগ তল্লাশি করে 15 কেজি গাঁজা উদ্ধার করা হয়। হাইওয়ে পুলিশ ইলিয়টগঞ্জ থানার officer in charge OC Nurul Islam বিষয়টি নিশ্চিত করেন। সুহেল রানা, My Chandina.